এই মুহূর্তের বড় খবর, কসবা নিয়ে বিতর্কিত মন্তব্যের জের মদন মিত্রকে শোকজ করল তৃণমূল। সব নারীকেই সম্মান করি, ঘৃণা করি শুধু মহুয়াকে, কল্যাণের পাল্টা আক্রমণ নিজের দলেরই মহিলা সাংসদকে। পাঁচশো ড্রোন নিয়ে ইউক্রেনে বড় হামলা রাশিয়ার, প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা। একদিকে কসবাকাণ্ড, অন্যদিকে তৃণমূলের মধ্যেই অন্তর্দ্বন্দ্ব, এই দুই নিয়েই উত্তপ্ত রাজ্য রাজনীতি। আর এরই মধ্যে মহুয়া মৈত্রকে তীব্র ভাষায় আক্রমণ করলেন নিজের দলেরই অন্য এক নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উনি তো ঘর ভেঙেছেন, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের উদ্দেশ্যে এমনই মন্তব্য করলেন দলেরই আরেক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি মহুয়াকে নারী বিরোধী বলেও পাল্টা কটাক্ষ করেছেন। সম্প্রতি কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। ঘটনায় টিএমসিপি নেতাদের নাম জড়ানোয় তৃণমূল কংগ্রেসের অন্দরেও চাপা অসন্তোষ রয়েছে। এই ঘটনা প্রসঙ্গে দলের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্রের মন্তব্য নতুন করে বিতর্ক তৈরি করেছে, যার নিন্দা করেছে দল। এই বিষয়ে সরব হয়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র বলেন, নারী বিদ্বেষী মন্তব্য যেই করুক না কেন তৃণমূল তার নিন্দা করে। যদিও মহুয়া কারো নাম উল্লেখ করেননি। রবিবার সকালে মহুয়ার এই মন্তব্যেরই পাল্টা জবাব দেন কল্যাণ। তিনি বলেন, মহুয়া মৈত্র আমাকে নারী বিদ্বেষী বলেছেন। উনি মধুচন্দ্রিমা শেষ করে দেশে ফিরে আমার পিছনে লাগা শুরু করে দিয়েছেন। তার সংযোজন, আমি নারী বিদ্বেষী নই, আমি নারীদের জন্য সব থেকে বেশি কথা বলি। এদিন মহুয়ার ব্যক্তিগত জীবন নিয়েও আক্রমণ করেন কল্যাণ। তিনি প্রশ্ন তোলেন, মহুয়া একজনের চল্লিশ বছরের বিয়ে ভাঙিয়েছেন, তারপর আপনি তাকে বিয়ে করলেন। যে মহিলার সংসার ভাঙল তিনি এখন কোথায় যাবেন? যিনি নিজে একজন নারীর সংসার ভেঙে পঁয়ষট্টি বছরের পুরুষকে বিয়ে করেন, তাকে আমি সুস্থ মানসিকতার নারী বলে মনে করি না। উনি নিজেই সবথেকে বড় নারী বিরোধী। উল্লেখ্য, কসবা কাণ্ডে কল্যাণ মন্তব্য করেছিলেন, মহিলারা কার সঙ্গে বাইরে যাচ্ছেন সে সম্পর্কে সচেতন থাকা উচিত। তার এই মন্তব্য নিয়েই বিতর্কের সূত্রপাত। সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় বিতর্কিত মন্তব্যের জেরে কামারহাটির বিধায়ক মদন মিত্রকে শোকজ করল তৃণমূল কংগ্রেস। শনিবার মদন মিত্র বলেছিলেন, ওই ছাত্রী যদি সঙ্গে আরও দুই বন্ধুকে নিয়ে যেতেন বা কাউকে জানাতেন তাহলে এই ঘটনা ঘটত না। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা তো সুযোগেরই ব্যবহার করেছে। তার এই অসংবেদনশীল মন্তব্যের পরেই তীব্র সমালোচনা শুরু হয়। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে বন্ডেড মাতাল বলে অভিহিত করে কোনো প্রতিক্রিয়া দিতে অস্বীকার করেন। এই মন্তব্যের চব্বিশ ঘণ্টার মধ্যেই তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির স্বাক্ষর করা শোকজের নোটিশটি মদন মিত্রের কাছে পৌঁছায়। নোটিশে বলা হয়েছে, কসবার পাশবিক অত্যাচারের ঘটনায় তার অসংবেদনশীল মন্তব্য দলের ভাবমূর্তিকে আঘাত করেছে এবং দলের কঠোর অবস্থানের বিরুদ্ধাচরণ করেছে।
দলীয় শৃঙ্খলা ভঙ্গের এই আচরণের জন্য তাকে আগামী তিন দিনের মধ্যে কারণ দর্শাতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে মদন মিত্র ফেসবুক পোস্টে দাবি করেছেন, তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে এবং দলের ভাবমূর্তি নষ্ট করার জন্যই এমনটা করা হচ্ছে। তিনি দলকে তার অবস্থান বোঝার অনুরোধ জানিয়ে লিখেছেন, তিনি প্রয়োজনে যে কোনো তদন্তের মুখোমুখি হতে প্রস্তুত এবং আশা করেন দল কোনো পদক্ষেপ নেওয়ার আগে দ্বিতীয়বার ভাববে। তিন বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে এবার আকাশপথে সবচেয়ে বড় হামলাটি চালালো রাশিয়া। জানা গিয়েছে, ইউক্রেনের হেলিকপ্টার এবং এয়ার ডিফেন্স সিস্টেমকে লক্ষ্য করে চালানো হামলার জবাবেই এই বড়সড় প্রত্যাঘাত করেছে মস্কো। গত চব্বিশ ঘণ্টায় ইউক্রেনে চারশো সাতাত্তরটি ড্রোন ও ষাটটি মিসাইল ছুড়েছে রাশিয়া, যার জেরে এক শিশুসহ ছয়জন আহত হয়েছেন বলে খবর। তিন বছরের বেশি সময় ধরে চলা এই যুদ্ধে একসঙ্গে এতগুলো ড্রোন ও মিসাইলের মাধ্যমে হামলা এই প্রথম। ইউক্রেনের দাবি অনুযায়ী এর মধ্যে দুশো এগারোটি ড্রোন ও আটত্রিশটি মিসাইল রুখে দিতে তারা সফল হয়েছে। বাকিগুলো ইউক্রেনের বিভিন্ন ঘরবাড়ি ও গুরুত্বপূর্ণ এলাকায় আছড়ে পড়েছে। তবে এখনও পর্যন্ত এই হামলায় বড় কোনো প্রাণহানির খবর মেলেনি। রুশ হামলার তীব্র নিন্দা করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, রাশিয়া জনবসতিপূর্ণ এলাকা লক্ষ্য করে হামলা চালাচ্ছে, যা শান্তি আলোচনার প্রচেষ্টাকে ব্যাহত করছে। জেলেন্সকি আরও জানান, রুশ হামলায় আমেরিকার তৈরি একটি এফ সিক্সটিন বিমান ধ্বংস হয়ে গিয়েছে এবং পাইলটের মৃত্যু হয়েছে। তবে মৃত্যুর আগে ওই পাইলট সাতটি রুশ ড্রোন নিষ্ক্রিয় করতে সক্ষম হন।